নমস্কার বন্ধুরা, অচেনা ভারতের আরেক নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি অত্যন্ত স্বল্প খরচে কলকাতা থেকে কেদারনাথ ভ্রমণের পুঙ্খানুপুঙ্খ বিবরণ শেয়ার করব। থাকবে কেদারনাথ ধাম পৌঁছানোর উপায়, কেদারনাথ ট্যুরের রেজিস্ট্রেশন, ট্যুর চলাকালীন বিভিন্ন জায়গায় থাকার ব্যবস্থা, কেদারনাথ ভ্রমণের উপযুক্ত সময় ও এই ট্যুরের খরচ সম্পর্কিত আলোচনা। এছাড়াও ভিডিওর শেষ ভাগে থাকছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যা ট্যুর প্ল্যান করার আগে অবশ্যই জেনে নেওয়া জরুরি। তাই যারা আগামী দিনে kedarnath tour plan করছো তাদের কাছে রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। কেদারনাথ ধাম পৌঁছতে হলে প্রথমে তোমাদের হরিদ্বার পৌঁছে সেখান থেকে বাসে অথবা শেয়ারে সোনপ্রয়াগ আসতে হবে। এরপর সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড হয়ে হেঁটে, ঘোড়ায় চড়ে অথবা পালকিতে করে কেদারনাথ পৌঁছতে হবে। হরিদ্বার পৌঁছানোর জন্যে হাওড়া থেকে কুম্ভ বা উপাসনা এক্সপ্রেস এবং দুন এক্সপ্রেস ট্রেন দুটি নিয়মিত যাতায়াত করে থাকে। এর মধ্যে কুম্ভ বা উপাসনা এক্সপ্রেসই হলো বেস্ট, কারণ এই ট্রেনটি দুপুর একটার মধ্যে রওনা দিয়ে সাতাশ ঘন্টার জার্নিতে পরদিন বিকেলের মধ্যে হরিদ্বার এসে পৌঁছায়। এইভাবে হরিদ্বার পৌঁছে প্রথমেই চলে যাও স্টেশনের ঠিক বাইরে অবস্থিত বাস স্ট্যান্ড চত্বরে। এখানে রয়েছে টিজিএমওসি ও জিএমওইউর মতো বেশ কিছু বেসরকারি বাস পরিবহন সংস্থার কাউন্টার, যারা সাড়ে পাঁচশো থেকে নশো টাকা খরচে সাত থেকে দশ ঘন্টার মধ্যে পুণ্যার্থীদের সোনপ্রয়াগে পৌঁছে দেওয়ার পরিষেবা দিয়ে থাকেন। প্রতিদিন ভোর সাড়ে তিনটে থেকে সকাল নটা পর্যন্ত আট থেকে দশটি বাস সোনপ্রয়াগের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তোমরাও যদি এইভাবে বাসে করে সোনপ্রয়াগ যেতে ইচ্ছুক হও, তবে প্রথম দিন হরিদ্বার পৌঁছানো মাত্রই বাস স্ট্যান্ডে এসে পরের দিন ভোরবেলার জন্যে টিকিট বুকিংয়ের কাজটা সেরে ফেলো। হরিদ্বার থেকে সোনপ্রয়াগ পৌঁছানোর আরও একটি উপায় হলো শেয়ার গাড়ির পরিষেবা। সিজন টাইমে পর্যটকদের চাহিদা বেশি থাকায় অনেক সময়ই বাসের টিকিট পাওয়া কঠিন হয়ে পড়ে। তখন কম খরচে সোনপ্রয়াগ পৌঁছানোর জন্যে একমাত্র উপায় পড়ে থাকে এই শেয়ার পরিষেবা। স্টেশন থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডের দিকে এগোতেই চোখে পড়বে টাটা সুমো ট্যাক্সি ইউনিয়নের অফিস। ভোর চারটে থেকে শুরু করে বেলা বারোটা পর্যন্ত মাথাপিছু নশো থেকে বারোশো টাকা খরচে এই স্ট্যান্ড থেকে শেয়ার টাটা সুমোগুলি দশজন যাত্রী নিয়ে দেবপ্রয়াগ ও রুদ্রপ্রয়াগের সাইট সিন সহযোগে সোনপ্রয়াগের উদ্দেশ্যে রওনা দেয়। অনেকে আবার আরামদায়কভাবে সোনপ্রয়াগ পৌঁছানোর জন্যে রিজার্ভ গাড়ির পরিষেবা খোঁজ করে থাকেন। সেক্ষেত্রে বাস স্ট্যান্ড সংলগ্ন মেন রোডের উপরে অবস্থিত ট্রাভেল এজেন্সিগুলি থেকে তোমরা টাটা সুমো, বোলেরো, ইনোভা ও স্করপিও জাতীয় ফোর বাই ফোর গাড়িগুলি রিজার্ভ করতে পারো।
হরিদ্বার থেকে সোনপ্রয়াগ পর্যন্ত এই দুশো পঁচিশ কিলোমিটার পথ অতিক্রম করতে খরচ আট থেকে দশ হাজার টাকা মতো এবং সময় লাগে সাত থেকে আট ঘন্টা। আমি ডেসক্রিপশান বক্সে বেশ কয়েকটি ট্রাভেল এজেন্সির কন্ট্যাক্ট ডিটেলস ও ড্রাইভার ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমরা ফোনে এদের সাথে যোগাযোগ করে গাড়ি বুক করতে পারবে। সোনপ্রয়াগ পৌঁছানোর পরে তোমাদের পরবর্তী গন্তব্য গৌরীকুণ্ড, যা সোনপ্রয়াগ থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত। এই গৌরীকুণ্ড হল সেই স্থান যেখান থেকে কেদারনাথ ধামের উদ্দেশ্যে পদযাত্রা শুরু হয়। সোনপ্রয়াগ পৌঁছে তোমরা ওই দিনই শেয়ার বোলেরো গাড়িতে করে গৌরীকুণ্ডের উদ্দেশ্যে রওনা দেবে এবং বাকি রাতটা গৌরীকুণ্ডের হোটেলে কাটিয়ে পরদিন সকাল সকাল কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড পৌঁছতে মাথাপিছু খরচ হয় পঞ্চাশ টাকা মতো এবং সময় লাগে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। গৌরীকুণ্ড পৌঁছে তোমরা তিনভাবে কেদারনাথ ধাম পৌঁছতে পারো। প্রথম হলো পায়ে হেঁটে, দুই ঘোড়ার পিঠে চড়ে এবং তিন হলো পালকি অথবা পিঠুতে করে। হেঁটে কেদারনাথ ধাম পৌঁছাতে কেবলমাত্র লাঠি বাবদ খরচ হয় পঞ্চাশ টাকা, ঘোড়ার পিঠে চড়ে ওপরে উঠতে খরচ হয় আঠাশশো পঞ্চাশ টাকা, আর পালকি বা পিঠুতে চড়ে কেদারনাথ ধাম পৌঁছতে খরচ যথাক্রমে ছ হাজার থেকে দশ হাজার টাকা, যা যাত্রীদের ওজনের ওপর নির্ভর করে কম বেশি হতে পারে। এই তিনটি পদ্ধতি ছাড়াও কেদারনাথ পৌঁছানোর আরও একটি উপায় হলো হেলিকপ্টার পরিষেবা। উত্তরাখণ্ডের গুপ্তকাশী, ফাটা এবং শেরশি হেলিপ্যাড থেকে প্রতিদিন মোট দুটি স্লটে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি হেলি সার্ভিস মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। যারা কম সময়ের মধ্যে কেদারনাথ ধাম পৌঁছতে ইচ্ছুক কিংবা একই দিনে বাবা কেদারনাথের দর্শন সেরে নিচে ফিরে আসতে চান, তাদের মধ্যেই এই সার্ভিসের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। kedarnath মন্দির থেকে হেলিপ্যাডের দূরত্ব নির্বিশেষে টিকিট মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সাত হাজার সাতশো টাকা পর্যন্ত হতে পারে। আমি নিচে হেলিকপ্টারের বুকিং লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা যাত্রার ডেট অনুসারে এই সার্ভিস অনলাইন থেকে বুক করতে পারবে। কেদারনাথ যাত্রা শুরু করার আগে প্রত্যেকজন পর্যটককে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। এই রেজিস্ট্রেশন অনলাইন এবং অফলাইন দুভাবেই করা যায়। যারা অনলাইনে রেজিস্ট্রেশন করবে তারা উত্তরাখণ্ড সরকারের রেজিস্ট্রেশন অ্যান্ড ট্যুরিস্ট কেয়ার ওয়েবসাইটে গিয়ে অথবা মোবাইল অ্যাপ্লিকেশনের থ্রু নাম, ঠিকানা, ফোন নাম্বার, ফটো ও আধার ডিটেলস এন্ট্রি করে একটি ই ফর্ম ফিল আপ করবে। আর অফলাইনে রেজিস্ট্রেশন করতে চাইলে হরিদ্বার বাস স্ট্যান্ড কিংবা সোনপ্রয়াগের জিপ স্ট্যান্ড সংলগ্ন রেজিস্ট্রেশন কাউন্টার থেকে এই পারমিট তৈরি করতে পারবে।
অনলাইনে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হওয়ার পরে পিডিএফ ফরম্যাটে যে পারমিটটি তোমরা ডাউনলোড করবে সেটি প্রিন্ট আউট করে যাত্রা চলাকালীন সময় নিজেদের কাছে যত্ন সহকারে রেখে দিতে হবে। অফলাইনের ক্ষেত্রেও রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরে কাউন্টার থেকে পাওয়া পারমিট কপিটি যত্ন সহকারে নিজেদের কাছে রেখে দিতে হবে। অনলাইনে রেজিস্ট্রেশন করার প্রসেস এর আগে একটি ভিডিওতে আমি শেয়ার করেছি, প্রয়োজন হলে আই বাটনে গিয়ে তোমরাও ওই ভিডিওটি একবার দেখে নিতে পারো। কেদারনাথ যাত্রা চলাকালীন তোমরা প্রথম রাত্রি হরিদ্বারে, দ্বিতীয় রাত্রি গৌরীকুণ্ডে, তৃতীয় রাত্রি কেদারনাথে এবং চতুর্থ রাত্রি সোনপ্রয়াগে অথবা সীতাপুরে এসে কাটাবে। এই যাত্রায় তোমরা যতই উপরের দিকে উঠবে হোটেল ভাড়াও কিন্তু ততই বাড়তে থাকবে। প্রথম দিন বিকেলবেলা হরিদ্বারে পৌঁছানোর পর ওই দিন রাতটা তোমরা বাসস্ট্যান্ড সংলগ্ন কোনো বাজেট ক্যাটাগরির হোটেলে অথবা গেস্ট হাউসে এসে কাটাবে এবং পরদিন ভোরের বাসে রওনা দেবে সোনপ্রয়াগ। বাসস্ট্যান্ড সংলগ্ন এই বাজেট ক্যাটাগরির হোটেলগুলিতে রুম ভাড়া পড়বে আটশো থেকে হাজার টাকা মতো। পরবর্তী দিন অর্থাৎ দ্বিতীয় দিনে তোমরা গৌরীকুণ্ডে এসে থাকবে। এখানে প্রধানত দুই রকমের ব্যবস্থা রয়েছে, এক হলো ডরমেটরি এবং দুই হলো হোটেল রুম। গৌরীকুণ্ড সহ সমগ্র উত্তরাখণ্ড অঞ্চলেই হোটেল ভাড়া কিন্তু বেশ খানিকটা কস্টলি, তাই যারা ফ্যামিলি নিয়ে কেদারনাথ আসছো শুধুমাত্র তাদের জন্যেই এই হোটেল রুমগুলি হবে উপযুক্ত। আর যারা সিঙ্গেল পার্সন অথবা একাধিক পুরুষ মানুষ ট্যুর প্ল্যান করছো তারা ডরমেটরিতেই থাকার চেষ্টা করবে, এতে খরচ অনেকটাই কম হবে। গৌরীকুণ্ডে পর্যটকদের জন্য রয়েছে প্রাইভেট হোটেল ও ডরমেটরির সুবিধা, আর রয়েছে উত্তরাখণ্ড সরকার পরিচালিত জিএমভিএন সংস্থার গেস্ট হাউস। গৌরীকুণ্ডের প্রাইভেট হোটেলের ডরমেটরি ভাড়া চারশো থেকে ছশো টাকা এবং ডাবল, ট্রিপল ও ফোর বেডেড রুমে ভাড়া দুই থেকে পাঁচ হাজার টাকা। অন্যদিকে জিএমভিএন পরিচালিত গেস্ট হাউসের ডরমেটরি ভাড়া পাঁচশো থেকে ছশো টাকা এবং ইকোনমি, ডিলাক্স ও সুপার ডিলাক্স রুমে ভাড়া একুশশো থেকে উনচল্লিশশো টাকা। পরবর্তী দিন অর্থাৎ তৃতীয় দিনে তোমরা কেদারনাথ ধামে এসে থাকবে। এখানেও রয়েছে তিন ধরনের ফেসিলিটি। এক হলো খোলা আকাশের নিচে তাঁবুর ভেতরে স্লিপিং ব্যাগ ফেসিলিটি, দুই হলো কটেজ বা হোটেলের মধ্যে ডরমেটরি ফেসিলিটি, আর তিন হলো অ্যাটাচ বাথরুম সহ হোটেল রুম বা কটেজ ফেসিলিটি। এর মধ্যে জিএমভিএন পরিচালিত Nandi tent colony, Himlok tent colony, Basuki tent colony ও সুমেরু টেন্ট কলোনিগুলি বেস্ট, যেখানে তাঁবুর ভেতরে কম্বলের সাথে স্লিপিং ব্যাগও দেওয়া হয়। আবার যারা কটেজের ভেতরে ডরমেটরি বেড অথবা অ্যাটাচ বাথ সহ ফ্যামিলি রুম নিতে চাইছো তাদের জন্য রয়েছে জিএমভিএন পরিচালিত স্বর্গরোহিণী কমপ্লেক্স।
স্লিপিং ব্যাগযুক্ত টেন্ট কলোনিগুলিতে মাথাপিছু বেড ভাড়া সাড়ে পাঁচশো থেকে নশো টাকা। ডরমেটরির ফেসিলিটি নিতে চাইলে ভাড়া এগারোশো থেকে চোদ্দোশো টাকা এবং স্বর্গারোহিণী কমপ্লেক্সে কটেজ নিতে চাইলে ভাড়া ছয় হাজার সাতশো টাকা। জিএমভিএন ছাড়াও মন্দির চত্বরের মধ্যে রয়েছে বেশ কিছু প্রাইভেট হোটেল, যেখানে তোমরা হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে ডরমেটরি এবং পাঁচ হাজার থেকে ন হাজার টাকার মধ্যে অ্যাটাচ বাথ সহ ডবল, ট্রিপল ও ফোর বেডেড রুম পেয়ে যাবে। আমি ডেসক্রিপশান বক্সে বেশ কিছু প্রাইভেট হোটেলের ডিটেলস দিয়ে দিলাম। কেদারনাথের পর চতুর্থ দিনে তোমরা সোনপ্রয়াগ অথবা সীতাপুরে এসে উঠবে। এখানে হোটেলের রুম ভাড়া কেদারনাথ বা গৌরীকুণ্ডের তুলনায় বেশ অনেকটাই সস্তা। সীতাপুরের ডরমেটরিগুলিতে মাত্র তিনশো টাকা থেকে বেড এবং হোটেলগুলিতে মাত্র হাজার টাকা থেকে রুম ভাড়া পাওয়া যায়। আবার তোমরা সোনপ্রয়াগে এসে জিএমভিএন পরিচালিত ডরমেটরিতেও থাকতে পারো, যেখানে বেড ভাড়া শুরু সাতশো টাকা থেকে এবং প্রাইভেট হোটেল রুমের ভাড়া শুরু কম বেশি হাজার টাকা থেকে। আমি সোনপ্রয়াগ ও সীতাপুর অঞ্চলের বেশ কিছু হোটেলের ডিটেলস নিচে দিয়ে দিলাম, তোমরা প্রয়োজনে এদের সাথে যোগাযোগ করতে পারো। এই বছর মে মাসের দশ তারিখ থেকে নভেম্বরের তিন তারিখ পর্যন্ত মোট ছ মাস kedarnath মন্দিরের দরজা জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে। অনুমান করা হচ্ছে মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত প্রথম এক মাস কেদারনাথের উদ্দেশ্যে পর্যটকদের ভিড় সবচেয়ে বেশি থাকবে। তাই যারা কম খরচে কম ভিড়ভাট্টার মধ্যে বাবা কেদারের দর্শন করতে ইচ্ছুক, তারা এই এক মাস সময়কে অতিক্রম করে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যে kedarnath tour plan করতে পারো। আবার জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহ থেকে গোটা অগাস্ট মাসটা বাদ দিলে সেপ্টেম্বরের শুরু থেকে নভেম্বরের তিন তারিখ পর্যন্ত শেষ দুটো মাসেও পুনরায় kedarnath tour plan করা যেতে পারে। জুলাইয়ের মাঝামাঝি থেকে অগাস্টের শেষ সপ্তাহ পর্যন্ত দেড় মাস সময় পাহাড়ি রাস্তায় ধস ও মেঘভাঙা বৃষ্টির কারণে মাঝে মধ্যেই রাস্তা বন্ধ হয়ে যায়। তাই তোমাদের উচিত বর্ষার সময়কে বাদ দিয়ে সেপ্টেম্বর থেকে কপাট বন্ধ হওয়ার আগে পর্যন্ত সময়ের মধ্যে kedarnath tour plan করা। এই সময় খরচ জুন মাসের তুলনায়ও বেশ খানিকটা কম হবে এবং হোটেল বা ডরমেটরিগুলিতে সহজেই বুকিং পাওয়া যাবে। kedarnath মন্দিরে দর্শনের জন্যে সপ্তাহের প্রথম দিকের দিনগুলি হলো বেস্ট, কারণ এই সময় মন্দিরের উদ্দেশ্যে পুণ্যার্থীদের ঢল সপ্তাহের শেষের দিকের দিনগুলির তুলনায় বেশ খানিকটা কম থাকে। তাই চেষ্টা করবে শুক্র বা শনিবার রাতের ট্রেনে রওনা দিয়ে পরবর্তী দিন অর্থাৎ শনি অথবা রবিবার বিকেলের মধ্যে হরিদ্বার এসে পৌঁছানোর। স্টেশনে পৌঁছানো মাত্রই তোমাদের প্রথম কাজ হবে পরবর্তী দিন ভোরের জন্যে বাস অথবা শেয়ার গাড়ির টিকিট বুক করে ফেলা।
কম খরচে সোনপ্রয়াগ পৌঁছতে হলে জিএমওইউর কাউন্টার থেকে বাসের টিকিট সংগ্রহ করে নাও। আর যদি তুলনামূলক কম সময় রুদ্রপ্রয়াগ ও দেবপ্রয়াগ ঘুরে সোনপ্রয়াগ পৌঁছতে চাও তবে টাটা সুমো ট্যাক্সি ইউনিয়নের অফিস থেকে শেয়ার গাড়ির বুকিংটা করে ফেলো। প্রথম দিন রাতটা হরিদ্বারের হোটেলে কাটিয়ে পরদিন আলো ফোটার আগেই বাসে অথবা শেয়ার গাড়িতে চেপে বসো এবং দুপুরের মধ্যে সোনপ্রয়াগ পৌঁছে লাঞ্চ করে পুনরায় শেয়ার বোলেরো গাড়িতে রওনা দাও গৌরীকুণ্ড। এখানে উল্লেখ্য হলো, তোমরা যদি বাসে সোনপ্রয়াগ আসো তবে বাস তোমাদের সীতাপুর স্ট্যান্ডে এসে নামিয়ে দেবে। এরপর সেখান থেকে প্রায় এক কিলোমিটার পথ হেঁটে এসে পৌঁছতে হবে সোনপ্রয়াগ শেয়ার গাড়ির স্ট্যান্ডে। যারা এখনও রেজিস্ট্রেশন করিয়ে উঠতে পারোনি তারা এই সোনপ্রয়াগের রেজিস্ট্রেশন কাউন্টার থেকে পারমিটটা বানিয়ে ফেলো এবং চেকপোস্টে ওই পারমিট দেখিয়ে শেয়ার বোলেরো গাড়িতে রওনা দাও গৌরীকুণ্ড। দ্বিতীয় দিন রাতটা গৌরীকুণ্ডের হোটেলে কাটিয়ে পরদিন সকাল সকাল বেরিয়ে পড়ো কেদারনাথ ধামের উদ্দেশ্যে। গৌরীকুণ্ডের বিভিন্ন হোটেলে ব্যাগ পিছু একশো টাকার বিনিময়ে লকার ফেসিলিটি দেওয়া হয়। পাহাড়ি রাস্তায় পথ চলার সুবিধার্থে তোমরা নিজেদের অপ্রয়োজনীয় লাগেজপত্রগুলি এই সকল ক্লক রুমে জমা রেখে মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করো। গৌরীকুণ্ডের চটি থেকে মন্দিরের দূরত্ব বাইশ কিলোমিটার এবং পায়ে হেঁটে এই পথ অতিক্রম করতে সময় লাগে সাত থেকে ন ঘন্টা মতো। অর্থাৎ তোমরা যদি সকাল সাতটা থেকে পথ চলা শুরু করো তবে মন্দির চত্বরে পৌঁছতে পৌঁছতে প্রায় দুপুর হয়ে যাবে। অনেকেই পায়ে হাঁটার বদলে ঘোড়ার পিঠে চড়ে অথবা পালকিতে চেপে কেদারনাথ ধাম পৌঁছে থাকেন। এর জন্যে গৌরীকুণ্ডের চটি থেকে কিছুটা পথ এগিয়ে এসে নির্দিষ্ট কাউন্টার থেকেই এই ঘোড়া বা পালকির বুকিং নিতে হয়। মাথায় রাখার বিষয় হলো, যারা ঘোড়ায় বা পালকিতে চড়ে কেদারনাথ রওনা দেবে তাদেরকেও কিন্তু মন্দির থেকে প্রায় দুই কিলোমিটার পথ আগে নামিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে বাকি পথটা পায়ে হেঁটেই পৌঁছতে হবে মন্দিরে। গৌরীকুণ্ড থেকে কেদারনাথে ওঠার পথে রয়েছে অসংখ্য খাবারের দোকান ও বিশ্রাম নেওয়ার ছাউনি। ফলে তোমরা অনায়াসেই এই সমস্ত দোকানগুলি থেকে সকালের ব্রেকফাস্ট ও দুপুরের লাঞ্চ সেরে নিয়ে ধীরে সুস্থে পৌঁছে যেতে পারবে মন্দিরে। তৃতীয় রাতটা জিএমভিএনের তাঁবুতে কাটিয়ে পরদিন সকাল সকাল বাবা কেদারনাথের মন্দিরে পুজো ও দর্শন সেরে ফেলো এবং আরতি শেষ করে পা বাড়াও তাঁবুর উদ্দেশ্যে। অনেকেই কেদারনাথ মন্দিরে পুজো দিয়ে আরও এক কিলোমিটার পথ ট্রেক করে পৌঁছে যান বাবা ভৈরবনাথের মন্দিরে। হাতে সময় থাকলে তোমরাও এই ভৈরবনাথের দর্শন করতে পারো এবং তাঁবুতে ফিরে ব্যাগপত্র নিয়ে নেমে যেতে পারো গৌরীকুণ্ডে। এরপর দুপুরের লাঞ্চটা গৌরীকুণ্ডের হোটেলে সেরে নিয়ে বিকেল বিকেল শেয়ার বোলেরো গাড়ি নিয়ে পৌঁছে যাও সোনপ্রয়াগে।
সোনপ্রয়াগ পৌঁছে প্রথমেই তোমরা পরবর্তী দিন ভোরের বাসে হরিদ্বারের উদ্দেশ্যে টিকিট কেটে ফেলো এবং ওই দিন রাতটা সোনপ্রয়াগ অথবা সীতাপুরে কাটিয়ে পরদিন ভোর ভোর রওনা দাও হরিদ্বারের উদ্দেশ্যে। বাস তোমাদের বিকেলের মধ্যে হরিদ্বারে এনে পৌঁছে দেবে। এরপর বাকি সন্ধ্যেটা স্টেশনের ওয়েটিং রুমে কাটিয়ে রাতের ট্রেনে রওনা দাও কলকাতা। অনেকেই কেদারনাথ থেকে ফিরে আরও দুটো রাত হরিদ্বারে কাটিয়ে সমগ্র হরিদ্বার এবং ঋষিকেশটা ঘুরে দেখেন। তোমরাও যদি কেদারনাথের পর এই ট্যুরটি করতে ইচ্ছুক হও তবে আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে হরিদ্বার ও ঋষিকেশ সিরিজের ভিডিওগুলি একবার দেখে নিতে পারো। কেদারনাথ ট্যুরের খরচ সম্পর্কে আলোচনা শুরু করার আগে প্রথমেই জেনে নেব এই ট্যুরের কোন কোন খাতে তোমাদের খরচ হবে। ট্যুরের মুখ্য খরচগুলি হলো যাতায়াত খরচ, হোটেল খরচ, খাওয়া দাওয়া খরচ এবং আনুষাঙ্গিক খরচ। এর মধ্যে অন্যতম প্রধান হলো যাতায়াত খরচ। হাওড়া থেকে হরিদ্বার পর্যন্ত স্লিপার ক্লাসে ভাড়া ছশো পঁয়ষট্টি টাকা, হরিদ্বার থেকে সোনপ্রয়াগ পর্যন্ত বাস ভাড়া পাঁচশো পঞ্চাশ টাকা এবং সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড পর্যন্ত শেয়ার গাড়িতে ভাড়া আরও পঞ্চাশ টাকা। অর্থাৎ কলকাতা থেকে কেদারনাথ পৌঁছতে মোট খরচ বারোশো পঁয়ষট্টি টাকা ধরে নেওয়া হলে যাতায়াত বাবদ মোট খরচ দাঁড়াবে পঁচিশশো তিরিশ টাকা। পরবর্তী হলো থাকা খাওয়া খরচ। হরিদ্বারের হোটেলে রুম ভাড়া আটশো থেকে হাজার টাকা, গৌরীকুণ্ডের হোটেলে ডরমেটরি ভাড়া পাঁচশো থেকে ছশো টাকা, কেদারনাথে টেন্ট ভাড়া ছশো থেকে নশো টাকা এবং সীতাপুর বা সোনপ্রয়াগের ডরমেটরি ভাড়া তিনশো থেকে ছশো টাকা ধরে নেওয়া হলে হোটেল বাবদ মোট খরচ দাঁড়াবে বাইশশো থেকে একত্রিশশো টাকা মতো। বাকি তিন বেলা খাওয়া দাওয়া বাবদ খরচ চারশো থেকে পাঁচশো টাকা ধরে নিলে এই ট্যুরের মোট থাকা খাওয়া বাবদ খরচ দাঁড়াবে বিয়াল্লিশশো থেকে পাঁচ হাজার ছশো টাকা মতো। বাকি এই ট্যুরের আনুষাঙ্গিক খরচ যেমন টুকটাক কেনাকাটা, পুজো দেওয়া, ক্লক রুমে লাগেজ জমা রাখা এবং লাঠি ও অন্যান্য খরচ বাবদ হাজার টাকা ধরে নেওয়া হলে পাঁচ দিনের কেদারনাথ ট্যুরে একজনের মোট খরচ হতে পারে মোটামুটি সাত হাজার সাতশো থেকে ন হাজার একশো টাকার মধ্যে। এখানে আমি কলকাতা থেকে একজন মানুষের পায়ে হেঁটে কেদারনাথ ট্যুরের খরচ আলোচনা করেছি। তোমরা যদি ফ্যামিলি নিয়ে কেদারনাথ tour plan করো এবং পায়ে হাঁটার বদলে ঘোড়ার পিঠে চড়ে অথবা অন্য কোনো পদ্ধতি অবলম্বন করে মন্দিরে পৌঁছাও, তবে খরচের হিসেবটা কিন্তু পুরোটাই পাল্টে যাবে। আমি ভিডিওর নিচে সমস্ত রকম প্রয়োজনীয় ওয়েবসাইটের লিঙ্ক এবং গুরুত্বপূর্ণ ফোন নাম্বারগুলি শেয়ার করেছি। তোমরা অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সটি একবার দেখে নিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। kedarnath tour সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাও, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। আজ তাহলে এ পর্যন্তই, ফিরে আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে।